Hey everyone, this is rubber বাগান। সো আমরা পাহাড়ি পথ বেয়ে বেয়ে তারপরে এই রাবার বাগানে যাচ্ছি এবং পথটা যদিও বা কষ্টের কিন্তু খুবই এনজয় করতেছি। এইগুলো হচ্ছে এইগুলো রাবার।
এই যে রাবার,
রাবার বাগান কি চায়ের ক্ষেত্রে কোনো কাজে লাগে? রাবারের যে কষটা, লিকুইডটা বাটিতে লোড হচ্ছে, তারপরে এইগুলো আর কি কালেক্ট করা হয় এবং এটা একটা লাইন করে তারপরে এদিক দিয়ে এসে বাটিতে পড়ে। এইদিকে যত দূর যাই টোটাল রাবার বাগান এবং রাবার বাগানের সৌন্দর্যটা খুবই সুন্দর। এই যে পাহাড়ি আঁকা বাঁকা পথ বেয়ে চলে গেছে রাবার বাগানে। হ্যাঁ, এটা কি 2 নাম্বার গেট? ও আচ্ছা, 1 নাম্বার গেটে গেছিলাম, বললো যে 2 নাম্বার গেটে গিয়ে কথা বলতে।
গাড়ি নিয়ে যাওয়া যাবে না,
বাইক নিয়ে যাওয়া যাবে না? একটু ব্যবস্থা করে দেন, বাইক নিয়ে একটু ঘুরি ভিতরে।
যাইতে হবে ভাইয়া।
গাইড সিস্টেম বুঝছেন, আমরা একজন লোক দিয়া দিই সাথে বাগান ঘোরানোর জন্য।
যে আমরা তো স্টুডেন্ট, তাই না? আমরা ঘুরতে আসছি, ফ্যামিলি নিয়ে আসলে আরো বেশি বলতেন, গাইড লাগবে।
আপনার ওইটা গেলে পাহাড়ি এলাকা একটা তো সমস্যা হয়ে গেলে কারে ধরবে?
পাহাড়ি এলাকা, একটু কম করে বলেন, ওই কারণে কি 220 বলছিলেন? রাবার বাগান আর ভিতরে কি কি স্পট আছে?
রাবার বাগান, শুটিং চা স্টল বসে চাটা খাবেন।
আচ্ছা, চা আছে ভিতরে নাস্তা পানির জন্য আছে।
হ্যাঁ, চা কলা ওলা খাইতে পারবে, ঠান্ডা ডাব।
গাইড নিলে কি বাইক নিয়ে ঘুরতে দেবে?
ও বাইক থাকবে অবশ্যই।
তিনজন মিলে যাওয়া যাবে?
সো আমরা এরপর তিনজন মিলে চলে গেলাম রাবার বাগানের উদ্দেশ্যে। রাবার বাগান বলতে রাবার বাগানের সাথে আরো অন্যান্য কিছু দেখেছি, যেমন চা বাগানও। চা বাগানের ডিটেলস ব্লগ কিন্তু অলরেডি চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর রাবার বাগানের স্পেশাল ব্লগ থাকছে এটা, রাবার কিভাবে উৎপন্ন হয় এবং রাবার গাছ থেকে কিভাবে সংগ্রহ করা হয়, রাবার গাছগুলো কেমন, সো সব এই ডিটেলসে ভিডিও থাকছে এবং আপনারা ভিডিওটা আশা করি যে অনেক বেশি বেশি এনজয় করবেন। আর এই যে দেখুন, এত সুন্দর পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে যখন আপনি চায়ের মানে বাগানের ভিতর দিয়ে যাবেন, তখন আপনার যে অসাধারণ ফিলিংস হবে, আপনার অন্যান্য ফিলিংস এর কাছে কিছুই না। সো আমরা ডিসকাস করছিলাম বিভিন্ন পয়েন্টে পয়েন্টে থেমে যে কোনটা কি বা কোন দিক দিয়ে আরো যাইতে হবে। সো নয়ন ভাই বললো যে ওই যে সামনে চা, তারপর অন্যান্য, এখানে বেশি আইটেম ছিল না, চা কলা তারপর ডাব, এই ধরনেরই কিছু আইটেম। সো আমরা রেস্টুরেন্টে প্রথমেই চলে গেলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আর রেস্টুরেন্টের পাশেই হচ্ছে রাবার বাগান, তারপরে চা বাগান।
আমরা এই যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাব রাবার বাগানের উদ্দেশ্যে। তো আমাদের এই যে পাহাড়ি পথ বেয়ে বেয়ে তারপরে উপরে উঠতেছে। এখানে আসলে সবাই অনেক জায়গা থেকে সব দর্শনার্থী আসে রাবার বাগানটা পরিদর্শন করতে, রাবার বাগানটা দেখতে। তো নয়ন ভাই, রাবার বাগান সম্পর্কে কিছু বলেন।
উপরে
উপরে যে একদম রাবার বাগানে, এটা কি রাবার গাছ? আচ্ছা। Hey everyone, this is rubber বাগান। সো আমরা পাহাড়ি পথ বেয়ে বেয়ে তারপরে এই রাবার বাগানে যাচ্ছি এবং পথটা যদিও বা কষ্টের কিন্তু খুবই এনজয় করতেছি, কারণ এই ধরনের পাহাড়ি এলাকায় বা এই যে রাবার গাছ, এইগুলো হচ্ছে এইগুলো রাবার।
এই যে রাবার,
এই রাবার দিয়ে কি করা হয়?
এই রাবার দিয়ে টিউব, টায়ার, গাড়ির প্লাস্টিক জাতীয় যত জিনিস সব রাবার দিয়ে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই বোতলটা কেন ইউজ হয়?
এই বাটিটাও রাবারের।
আচ্ছা, এটা আলাদাভাবে তৈরি করা।
এটা যখন এই যে কাটার পরে এই বাটিটা রাখতে হবে, এটা এই জায়গা থেকে কষটা নিয়ে যাবে।
ও আচ্ছা, কষ দিয়ে বাটির ভিতরে লোড হবে। তো ওই যে গাছে বিভিন্ন বাটি বাঁধা আছে দেখতেছি। রাবার বাগান কি চায়ের ক্ষেত্রে কোনো কাজে লাগে?
না,
আচ্ছা, এটা টোটালি আলাদা। এই গাছগুলো রাবার গাছ, খুবই অসাধারণ। আর এই যে এইখানে হচ্ছে রাবারের যে কষটা, রাবারের লিকুইডটা বাটিতে লোড হচ্ছে, তারপরে এইগুলা আর কি কালেক্ট করা। এইখানে কিন্তু গাছের ছালগুলো কেটে কেটে তারপরে এই রাবারের যে কষগুলো ওইগুলো বাহির করা হয় এবং এটা একটা লাইন করে তারপরে এদিক দিয়ে এসে বাটিতে পড়ে। তো এইখানে অন্যান্য আরও দর্শনার্থী ঘুরতে আসে রাবার বাগান দেখতে। এর উপরেও বাসা, এই যে রাবার বাগানের উপরেও টিলার চূড়াতে বাড়ি। এইটা কার বাড়ি নয়ন ভাই? আপনাদের শ্রমিকদের। আচ্ছা, এই দিক দিয়ে কি সবই রাবার বাগান?
সব রাবার বাগান।
যত দূর যাওয়া যায়। তো আমরা হাঁটতে হাঁটতে কি আর একটু সামনে যাবো? আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ, অত তাড়াহুড়া নাই। এইখানে টিলার চূড়াতে এটা বাড়ি। আমরা কিন্তু আছি টোটাল এই যে পাহাড়ের উপরে। এই বাড়িটা কি দিয়ে করা?
সন দিয়ে
সন বলা হয় তো আমাদের এলাকার ভাষায় কি বলে এটাকে? ওই যে পাটকাঠি। এইদিকে যত দূর যায় টোটাল রাবার বাগান, এবং রাবার বাগানের সৌন্দর্যটা খুবই সুন্দর। এই যে পাহাড়ি আঁকা বাঁকা পথ বেয়ে চলে গেছে রাবার বাগানে। রাবার বাগানের কষগুলা নিয়ে এর ফ্যাক্টরি কোথায়?
আমাদের বাগানের ভিতরেই
ও, দুইটা ফ্যাক্টরি, একটাতে চা হয়, একটাতে রাবার।
রাবার।
রাবারের কি কোনো মৌসুম আছে নাকি এটা 12 মাসই হয়?
12 মাস হয়, মৌসুম হচ্ছে আপনার শীতকালে।
পাশে এইগুলো চা গাছ, আর এইদিক হচ্ছে রাবার বাগান। আমরা এই যে এখন রাবার বাগানে আসছি, রাবার বাগানে ঘুরে বেড়াচ্ছি। রাবার বাগানের ইনফরমেশন যদি বলা হয় টোটাল, এটা হচ্ছে মালিনি ছড়া চা বাগানের ভিতরে রাবার বাগান। আর আজকে গরমটা ভাবছে একটা অন্যরকম একটা গরম। আকাশে যে যদিও বা রোদ নাই, বাট বাতাসটাও নাই। বাতাসটা যদি থাকতো তাহলে খুবই ভালো হতো। আমাদের সাথে গাইড হিসাবে আছে, নাম হচ্ছে নয়ন। এই রাবার বাগান সম্পর্কে
রাবার বাগান সম্পর্কে আমাদের যেভাবে রাবার কাটানো হয়, সকাল 5টা থেকে 9টা পর্যন্ত কষ্ট তুলে নেই আমরা, এরপরে আমাদের ছুটি হয়ে যায়।
এইখানে তো ভিতরেই তো ফ্যাক্টরি আছে।
ফ্যাক্টরির কাজের লোক আলাদা, আমরা শুধু কাইটা দেয় নিয়ে দিই।
এইগুলো রাবার, এগুলো সব টোটাল রাবার গাছ। দেখে দেখে আপনার লাইফের যা ইচ্ছা সকল ইচ্ছাই চা বাগান।